রাখো, সমাজ কিভাবে দেখবে? সমাজ কখনো দেখছে? সমাজ আমাদের দিকে মুখ তুলে তাকাইছে? সমাজ শুধু পারছে কথাই বলতে। সমাজকে আমাদের কোনো উপকার করে? সমাজকে আমাদের খাওয়ায়? সমাজকে আমাদের পড়ায়? আমাদের মাথা গোঁজার ঠাঁই না থাকলে সমাজকে আমাদের ঘুমানোর জায়গা দেয়? কখনো সমাজ আমাদের কোনো উপকার করছে? সমাজ শুধু পারে কথাই বলতে। সমাজের কিছু মানুষ আছে যারা সবসময় পয়েন্ট করে পাশের মানুষটা কি করলো সেটা নিয়ে ব্যস্ত থাকতে। সমাজ সবসময় পারছে বিচার করতে, কিন্তু সমাজ নিজে কোনো উপকার করে দিয়ে যায় নাই। মানুষ এই সমাজে কিছু কিছু মানুষ সবসময় নিয়ম তৈরি করছে এবং নিয়মগুলো তাদের পক্ষে তৈরি করছে, তাদের স্বার্থে তৈরি করছে। এই যে পাহাড়ি সমাজ দেখো, এই পৃথিবীতে অনেক গোষ্ঠী আছে যেখানে নারী প্রধান সমাজ, যেখানে নারীরা নেতৃত্ব দেয়, যেখানে নারীদের কথা মতো সব হয়। কিন্তু আমাদের সমাজে সেটা কি সম্ভব? সম্ভব না। এটাকে ট্যাবু হিসেবে ধরা হয়। হ্যাঁ, আমি ঘর জামাই হয়ে তোমার বাসায় গিয়ে ট্যাবুটা ভাঙতে পারতাম, বাট আমি কি চাইছি তোমাকে সহ তোমার ফ্যামিলি মেম্বারদেরকে আমার বাসায় নিয়ে আসতে। তাহলে কিন্তু ট্যাবুটা ভাঙা হয়। Yes, I am breaking the rule, I am breaking the taboo, but in another way. So and I am doing it. আমি এটাও ভেবে দেখছি যে তোমার সাথে কথা বলার পর আরো বেশি ফিল করছি যে একটা মেয়েকে যখন তার বাবা মা বড় করে, বিয়ের দিন একটা মেয়ে যে কষ্ট নিয়ে বিদায় হয়, তার ফ্যামিলি থেকে বিদায় নেয়, অন্য একটা পরিবারে পরিবারের সদস্য হিসেবে যোগদান করে, সেই জিনিসটা অনেক কষ্টের। কিন্তু বিয়ে জিনিসটা আমার কাছে অনেক হ্যাপেনিং। বিয়ে হবে হাসি মুখে, মন খুশি নিয়ে, মনে কষ্ট নিয়ে না। আর বিয়ে মানে তো আসলে দুইটা পরিবার এক হওয়া, আলাদা হয়ে যাওয়া না, দূরে সরে যাওয়া না। বিয়েটা শুধু স্বামী আর স্ত্রীর মাঝে হয় না, স্বামীর পরিবার, স্ত্রীর পরিবার, দুইটা পরিবার এক বন্ধনে আবদ্ধ হয়, একই সাথে যুক্ত থাকে। এটাই তো বিয়ে, এটাই তো ভালোবাসা। রেসপেক্ট, লাভ, কম্প্রোমাইজ, হ্যাপিনেস, সব মিলাই তো আমাদের বেঁচে থাকতে হবে। আমি শুধু তোমাকে না, আমি তোমার পুরো পরিবারকে সাদরে বরণ করতে চাই, একসাথে থাকতে চাই, মিলেমিশে থাকতে চাই, সুখ দুঃখ শেয়ার করতে চাই। আমার কাছে এই জীবনটা যুক্ত বর্ণের মতো। যখন বর্ণগুলো একসাথে যুক্ত থাকে তখনই সবকিছুর মিনিং দাঁড়ায়, হ্যাপিনেস কাজ করে, মিলেমিশে থাকা যায়। আমি শুধু বলতে চাই, I truly love you, I want to marry you.
I love you.